এই তো মানে আজকে আমি টমেটো ভর্তা করব। আসলে প্রতিদিন মাছ মাংস খেতে যাদের ভালো লাগে না তারা এভাবে একদিন ট্রাই করে খাবেন, অনেক মজা লাগে কিন্তু টমেটো ভর্তা। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম কিছুটা মানে ইয়ে সরিষার তেল। এই তো মানে আমি আগে থেকে টমেটোটা কেটে রেখেছি, এখন দিয়ে দিলাম সবগুলো টমেটো, তারপর দিয়ে দিলাম মানে আস্ত রসুনের কোড়া, কাঁচামরিচ, তারপর লবণ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো আমি ঢাকনাটা সরিয়ে এখন একটু মানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আমি একটু পর পর ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু তেলের মধ্যে এটা ভেজে নেব, কোনো পানি দিতে হবে না। আসলে পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ টমেটো থেকে পানি বের হবে, অনেক পানি বের হবে। এই দেখেন আমি অনেকক্ষণ জাল দেওয়ার পর মানে এরকম গলে গেছে আর কি। আমি একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে কিন্তু পুড়ে যেতে পারে টমেটোটা। মানে আজকে আমি এভাবে ভর্তাটা করব। আসলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আপনারা মাছ মাংস খেলে যাদেরকে ভালো লাগে না তারা এভাবে খেয়ে দেখবেন। আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ রান্না করার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, টমেটোটা যাতে গলে যায়, মানে কি রসুনটাও যাতে গলে যায়, সেজন্য আমি একটু ঘন ঘন নাড়তেছি আর কি। এই তো আমার প্রায় টমেটোটা মানে হয়ে আসছে আর কি। এখন আমি এটা উঠিয়ে নেব। এই তো মানে আমি উঠিয়ে নেওয়ার পর কড়াইটা ধুয়ে আবার তেল দিয়ে দিচ্ছি, মানে অল্প পরিমাণে, যেহেতু আগেও আমি তেল দিয়েছি। এই তো তারপর দিয়ে দিলাম মানে আস্ত জিরার গুঁড়া, মানে আস্ত জিরাটা আর কি, এটা দিয়ে দিলাম। এই তো মানে একটু জিরাটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে মানে তারপরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো আর কি, ভালোভাবে ভেজে নেব পেঁয়াজটা। এই তো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। আমি কিন্তু টমেটোটা উঠিয়ে মানে একটু ইয়ে করে নিয়েছি আর কি। এই তো এখন দিয়ে দিলাম ইয়া মানে ধনিয়া গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে ইয়া যতটুকু লাগে আর কি, যতটুকু জাল যেভাবে পছন্দ করেন। আমি কিন্তু আগে কাঁচামরিচ দিয়েছি, সেজন্য অল্প পরিমাণে দিয়েছি। এই তো আমি একটা ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি উপরে উঠিয়ে। এই তো দেখেন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে টমেটো ভর্তাটা দিয়ে মানে অনেকগুলো ভাত খাওয়া যায় অনায়াসে। এখন আমি দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স আর কি, আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি সেজন্য দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি, যাতে যেহেতু একটু বেশি টক টমেটোটা। এই তো আমি এখন সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মানে আমার একটু লবণের দরকার ছিল, সেজন্য আর একটু লবণ দিয়ে দিলাম। এই তো আমার টমেটো ভর্তাটা প্রায় হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আসলে ধনিয়া পাতা দিলে কিন্তু মানে স্বাদ মানে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আসলে দেখেন ভর্তাটার কালার যেমন হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। মানে আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, মাশাআল্লাহ মানে অনেকগুলো ভাত খাওয়া যায়।